আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন হলো আমাদের টাইম দুপুর। তো দুপুরবেলা ভাত রান্না করে নিলাম। তো কালকে রান্না করা মাছ ভাজি এগুলি আছে। তো সায়ান আসলে সায়ানকে দুপুরবেলা ভাত খেতে দেব। আর এই তো এখন বিকেলবেলা, তো সেহরির জন্য রান্না করে নিচ্ছি। সেহরিতে যা যা খাবো। তো আলু কেটে নিয়েছি, করলা কেটে নিয়েছি, টমেটো আর মাছ ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, আর পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি। তো এখন রান্না বসিয়ে দিলাম। তো আলু দিয়ে করলা ভাজি করব, এই জন্য তেলে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন করলাগুলি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আরেক চুলায় আবার কই মাছ ভেজে নিচ্ছি। তো এক সাইড ভাজা হয়ে গেছে, এখানে উল্টিয়ে দিচ্ছি। তো করলাগুলি একটু নেড়ে চেড়ে নেব। তো আর একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে কই মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখবো।
তো রুই মাছ ভেজে নিচ্ছি। তো করলাগুলি সিদ্ধ হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। তো করলা আলু একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে রুই মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো আলু আর করলা একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে রুই মাছ ভাজা হয়ে গেছে, তো রুই মাছগুলি উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলি উঠিয়ে নেওয়ার পর এখন আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলি হালকা ভেজে নেব। তো হালকা ভেজে নিয়েছি, এখন মশলা দিয়ে দেব।
তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নিচ্ছি। তো কুচি করে রাখা টমেটো দিয়ে দিলাম। তো টমেটোগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। তো টমেটোগুলি কষানো হচ্ছে আর এদিকে ভাজিগুলি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আলু সিদ্ধ হতে আর একটু সময় লাগবে, তো আবার ঢেকে দেব। তো টমেটো কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিলাম। তো রুই মাছ আর কই মাছ একসাথেই রান্না করব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো করলা ভাজি হয়ে গেছে। তো মাছের তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো মাছ রান্না হয়ে গেছে। তো এখন ফুলকপি ভাজি করে নিচ্ছি। তো ভাজিগুলি একটু নেড়ে চেড়ে নিলাম। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফুলকপি ভাজি হয়ে গেছে। তো সেহরিতে যা খাবো তা রান্না করে নিলাম। এখন ইফতার রেডি করে নেব। তো দুধের শরবত বানিয়ে নিলাম। তো কিশমিশ, কাঠবাদাম, খেজুর দিয়ে এক গ্লাস দুধের শরবত বানালাম। তো আরেক গ্লাস দুধের শরবতে সাথে অ্যাভোকাডো দিয়ে দিলাম। তো ফল কেটে নিলাম। তো সিঙ্গারা আর আলুর চপ ভেজে নিচ্ছি। তো আরেক চুলায় আবার পরোটা ভেজে নিচ্ছি। তো বাঙালি দোকান থেকে মিষ্টি এনেছিল, ওই মিষ্টি রয়ে গেছে। তো আজকেও পরোটা দিয়ে মিষ্টি দিয়ে খাবে, তো এই জন্য ভেজে নিচ্ছি। তো পরোটা ভেজে নিলাম। তো ইফতার রেডি করে নিলাম। আর কিছুক্ষণ পরেই ইফতারের সময় হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।